তুমি যদি যেখানে যেখানে এক্স আছে তার পরিবর্তে ওয়ান বাই এক্স বসাও, তাহলে কিন্তু এই অংশ থেকে F into one by X plus one by F into one by X minus one এর মান খুব সহজে নির্ণয় করা যায়। তাই আমাদের উচিত যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে ওয়ান বাই এক্স বসাতে হবে। দেখো, তাই আমরা এই অংশ থেকে যেহেতু এই অংশের মান নির্ণয় করতে হবে, তাই আমরা এই অংশ প্রথমে তুলব। তাই আমরা লিখলাম দেওয়া আছে। দেখো এখানে ছিল এক্স, কিন্তু আমাদের প্রশ্নে বলা হচ্ছে ওয়ান বাই এক্স, তাই যেখানে যেখানে তোমার এক্স আছে সেখানে আমরা ওয়ান বাই এক্স বসাবো। দেখো তাহলে আমরা যদি এই এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স বসাই, তাহলে দেখো কোনখানে কোনখানে এক্স আছে। দেখো এই থ্রির সাথে তোমার এক্স আছে, তাই আমরা এই থ্রির সাথে এক্স এর পরিবর্তে আমরা বসাবো ওয়ান বাই এক্স, তার মানে খুব সহজ। তারপর বাকি যা আছে একেবারে ওইগুলো তুলে দিতে হবে। দেখো এখানে এই থ্রি এক্স এর পরিবর্তে আমরা আবার বসাবো ওয়ান বাই এক্স, তার মানে বাকি যা থাকে সেগুলো। এখন তবে একটি কথা তোমাকে খেয়াল রাখতে হবে, যদি তোমার প্রশ্নে প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ান থাকে, শুধু প্রশ্নে যদি থাকে তাহলে তোমার এই অংশ সম্পূর্ণ সাথে নিতে হবে। তাহলে দেখো আমরা এই অংশ আবার পুনরায় তুলব, তাহলে ওয়ান বাই এক্স। দেখো এখন দেখো ভগ্নাংশের গুণ, যদি সামনের সংখ্যা থাকে তাহলে সেটি সবসময় উপরে গুণ হবে। তাহলে আমরা থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে হয় থ্রি বাই নিচে থাকে তোমার এক্স, বসালাম এক্স, বাকি যা আছে তাই, বাকি আছে প্লাস এই টু। আবার দেখো এখানে যেহেতু তোমার ভগ্নাংশের গুণ, তাই আমরা এই থ্রি দ্বারা উপরের সংখ্যা গুণ করব। তাহলে আমরা থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে হয় থ্রি, বাকি যা আছে অনুরূপভাবে সেগুলো বসিয়ে দিব। তাহলে বাকি আছে মাইনাস টু, আমরা মাইনাস টু বসিয়ে দিলাম। দেখো তারপর আবার এখন এই F into one by X আমরা এগুলো আবার পুনরায় বসালাম। দেখো আমরা ছোটবেলায় ভগ্নাংশ আকারে তোমার লসাগু করেছি, অর্থাৎ যদি ওয়ান বাই অর্থাৎ one by three plus one by five থাকে, তাহলে কিন্তু আমরা যেভাবে লসাগু করতাম, অর্থাৎ থ্রি বাই ফাইভের লসাগু পনেরো, তারপর এই সংখ্যা দ্বারা এখানে ভাগ করতাম, তারপর উপরে গুণ করতাম, একই রকম। দেখো এখানে কোনো সংখ্যা নাই, তার মানে এই দুই অংশ মিলে তোমার এক্স, তাই আমরা এক্স বসালাম। তাহলে এই নিচে নিচে মিলে গেলে উপরে যে সংখ্যা আছে ওই সংখ্যা বসিয়ে দিতে হবে। উপরে আছে তোমার থ্রি, বসালাম থ্রি, তারপরে এই প্লাস আমরা বসালাম প্লাস। দেখো এখানে কোনো সংখ্যা নাই, তাই এই টু দ্বারা এই এক্স কে গুণ করতে হবে, তাহলে এই টু ওয়াই এক্স। দেখো অনুরূপভাবে আবার তোমার নিচের অংশ করতে হবে। তাহলে নিচের অংশ ছিল, দেখো এখানে কোনো সংখ্যা নাই, তার মানে লসাগু হচ্ছে এক্স, তাই লসাগু লসাগু মিলে গেলে উপরে যা থাকে তাই, তাহলে থ্রি আমরা বসালাম থ্রি। অনুরূপভাবে যা আছে তাই মাইনাস আছে, আমরা মাইনাস বসিয়ে দিব। এখন কথা হচ্ছে দেখো এই টু এর নিচে যেহেতু কোনো সংখ্যা নাই, তার মানে তোমাকে এই টু দ্বারা এই লসাগুকে গুণ করতে হবে। তাহলে টু দ্বারা লসাগু ছিল এক্স, আমরা এক্স কে যদি গুণ করি তাহলে হয় এই টু ওয়াই এক্স। এখন দেখো তোমার এই ওয়ান বাই এক্স যা আছে আমরা তাই বসিয়ে দিলাম। এখন তোমাকে দেখো এখানে কিন্তু দুইটা অংশ আছে, এই একটা অংশ আর নিচে একটি অংশ। তাহলে দুইটা অংশ থাকলে প্রথম অংশ যা আছে তা ওইরকমই বসিয়ে দিব আমরা। তাহলে নিচে থাকে তোমার এক্স। দেখো এখানে যেহেতু মাঝখানে একটা দাগ আছে, তার মানে এটাকে আমরা বাঘচিহ্ন হিসেবে ধরি। তাহলে যদি তোমাকে নিচে দেখো ভগ্নাংশ, তার মানে নিচের তোমার দুইটা অংশ, তাহলে প্রথম অংশ যা আছে ওইরকম বসিয়ে দিতে হবে, নিচের অংশ তোমাকে ঘুরিয়ে লিখতে হবে। দেখুন তাহলে নিচে তোমার এক্স থাকলে একটু উপরে যাবে এবং উপরে যা আছে তোমার এই three minus two y x ওইগুলোই থেকে যাবে। এখন আমরা দেখো ভাগের সময় উপরে নিচে মিল থাকলে সেগুলো কাটাকাটি যায়। তাহলে দেখো বাকি থাকে কি তোমার উপরে থাকে এই three plus two y x আর নিচে থাকে three minus two y x, enough. এবং এখানে যা ছিল ওইগুলো তোমাকে বসিয়ে দিতে হবে। দেখো সর্বশেষ কাজ হচ্ছে তোমাকে যা আছে অনুরূপভাবে সেগুলো আবার তুলতে হবে। আমরা এই তুললাম। দেখো এখন তোমার একটি কাজ আছে, কাজ হচ্ছে যেহেতু আমাদের প্রশ্নে ছিল কিন্তু তোমার প্লাস ওয়ান মাইনাস ওয়ান, তবে তখন আমি একটি কথা বলেছি শুধু প্রশ্নে যদি তোমার এই উপরে প্লাস আর নিচে মাইনাস ওয়ান থাকে তাহলে কিন্তু এই অংশ সাথে নিতে হবে, তাই আমরা এই অংশ কিন্তু সম্পূর্ণ সাথে নিয়েছি। এখন কাজ হচ্ছে দেখো এখানে মনে মনে তোমাকে অন ধরতে হবে, এখানে মনে মনে অন ধরতে হবে। তাহলে অন ধরলে আমরা এখন আমাদের কাজ হচ্ছে যোজন এবং বিয়োজন করতে হবে। তাহলে যোজন বিয়োজন করার সহজ মাধ্যম হচ্ছে এই উপরে যা আছে উপরে লিখতে হবে এবং নিচেও লিখতে হবে। তাই আমরা উপরে যা আছে উপরেও লিখছি, এখন কিন্তু আমাদের নিচে লিখতে হবে। তাহলে নিচে আমরা লিখবো ওয়ান বাই এক্স। দেখো যোজন এবং বিয়োজন, যোজন বলতে তোমার এই প্লাস আমরা বসালাম প্লাস, বিয়োজন বলতে তোমার এই মাইনাস। দেখো তাহলে নিচে যা আছে সেটা উপরেও লিখতে হবে এবং নিচেও লিখতে হবে। তারপর দেখো অপর অংশ একই রকম, তোমার উপরে যা আছে উপরেও লিখতে হবে, আমরা উপরে লিখলাম এবং সেগুলো নিচেও লিখতে হবে। আবার যোজন বলতে তোমার প্লাস, বিয়োজন বলতে তোমার মাইনাস, তাই আমরা মাইনাস সরি মাইনাস বসাতে হবে। এখন তোমাকে নিচে যা আছে সেটা উপরে লিখতে হবে এবং নিচেও লিখতে হবে। তাহলে আমরা উপরেরটা উপরে লিখলাম, নিচেও লিখলাম। অনুরূপভাবে নিচে তোমার যা আছে সেগুলো উপরে লিখবো এবং তোমাকে নিচেও লিখতে হবে। তাহলে এই থ্রি, দেখো এই মাইনাসের কারণে তোমার এই মাইনাসটা হয়ে গেছে প্লাস, আমরা বসালাম প্লাস। তাহলে বাকি থাকে কি টোয়াইজ এক্স, আমরা বসালাম টোয়াইজ এক্স। এখন দেখো প্রশ্নে কিন্তু আমাদের এই অংশ চেয়েছিল, তার মানে এই অংশ আমাদের আর করার দরকার নাই। তাহলে দেখো এখানে minus twice x plus twice x কাটাকাটি, নিচে তোমার মাইনাস থ্রি প্লাস থ্রি কাটাকাটি, তাহলে বাকি থাকে দেখো এই থ্রি প্লাস থ্রি তার মানে সিক্স, আর টোয়াইজ এক্স টোয়াইজ এক্স এখানে কয়টা টোয়াইজ এক্স মানে দুইবার টোয়াইজ এক্স তার মানে টু, আর এই টোয়াইজ এক্স যেহেতু দুইটা আমরা তাই টু দিয়ে দুইটা টোয়াইজ এক্স লিখলাম। এখন টু দ্বারা যদি আমরা সিক্সকে ভাগ করি তোমার হয় থ্রি। দেখো তাহলে আমাদের উত্তর হচ্ছে এই three by twice x. আশা করি তুমি বুঝতে পারছো। যদি বুঝতে পারো তাহলে আজকে এই ভিডিওটি দেখার পর তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং তুমি ফেসবুক পেজে দেখে থাকলে আমার পেজটি ফলো করে দিবা, যাতে তোমার পাশাপাশি অন্যদের উপকার হয়। এবং তুমি যদি এসএসসি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি আমার সাথে নিতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। খোদা হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো।